তৃতীয় শ্রেণী সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা সমাধান করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় সংখ্যা এর প্রথম পৃষ্ঠা। ঠিক আছে, প্রথম পৃষ্ঠাতে তারা যে প্রশ্নগুলো করেছে, এখানে কতগুলো ব্লক আছে আমাদেরকে সেটি বের করতে হবে। এখানে শুধু একটি প্রশ্ন, তাহলে চলো আমরা এটি সমাধান করি। এক্ষেত্রে আমি প্রথমত স্ক্রিনটি বড় করে নিলাম তোমাদের বোঝার সুবিধার্থে। আমাদেরকে এখানে কতটি ব্লক রয়েছে সেটি বের করতে হবে। চলো তাহলে আমরা এটিকে গণা শুরু করি। একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি। ঠিক আছে, তাহলে একটি লাইনে হলো 10টি ব্লক, তাহলে এরপরের লাইনে হলো আরো 10টি, এরপরের লাইনে হলো আরো 10টি, অর্থাৎ হলো 30টি, 40টি, 50টি, 60, 70, 80, 90, 100। অর্থাৎ একটি বক্সে রয়েছে 100টি ব্লক। তাহলে এখানেও 100, এখানেও 100, এখানেও 100, 100, 100, 100, 100, 100। তাহলে এখানে 100 কতটি হলো? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, 11টি, অর্থাৎ 11টি 100। তারপর আমরা এখন এখানে যাই। এখানে কয়টি রয়েছে? একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি, নয়টি, 10টি, অর্থাৎ এখানে 10 কয়টা? একটা, এই যে আরো একটা। ঠিক আছে, অর্থাৎ 10 হলো দুইটি, অর্থাৎ দুইটি, দুইটি 10। এক কয়টি? একটি। তাহলে আমরা এখানে লিখতে পারি একটি এক। এখন আমরা কিছু নিচে যাই। এখানে কিছু তারা বলতেছে, এই দুই ব্যক্তি তারা বলতেছে যে দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা 10 এবং শতকের দল তৈরি করে 1000 পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজেই গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব? এখানে তারা প্রশ্ন করেছে যে এটিকে সংখ্যায় কিভাবে রূপান্তর করা যায়। আমরা এখানে প্রথমত এখানে বের করে রেখেছি যে এটি হচ্ছে 100, এখানে সবগুলোই হচ্ছে 100। ঠিক আছে, 100, এটিও 100, 100, 100, 100, 100, 100। এখানে এই দুইটি হলো 10, 10, অর্থাৎ 10 কয়টি? একটি, দুইটি। এখানে এক কয়টি? এক হচ্ছে একটি। এই যে এখানে তারা লিখে দিছে একটি এক, দুইটি 10, 11টি 100। এখন তাহলে কি দাঁড়ালো? এখানে তারা লিখে দিছে যে এই যে 100, শ মানে কি? শতক। প্রথমে হচ্ছে একক, বাদে হচ্ছে দশক, তারপর হচ্ছে শতক। এখানে শতক কয়টি? 11টি, অর্থাৎ 11 শতক। এখানে দশক কয়টি? দুইটি, অর্থাৎ 2 শতক। এখানে একক কয়টি? একটি, অর্থাৎ 1 একক। তাহলে সংখ্যাটি কি দাঁড়ালো? সংখ্যাটি দাঁড়ালো 11 2 1। এখানে আমরা লিখতে পারি 11 2 1। এটির উচ্চারণ কি হবে? এটি হচ্ছে একক, আমরা জানি একক এবং দশক, সরি, এটি হচ্ছে একক, আমরা জানি একক এবং দশক একসাথে হয়ে যায়, অর্থাৎ এটি 1 থেকে হয়ে গেল 21। এটি হচ্ছে শতক, কয় শতক? 1 শতক। এটি হচ্ছে হাজার, কয় হাজার? 1000, অর্থাৎ 1121। এটি হচ্ছে এই যে এখানে তারা লিখে দিছে, এটি হচ্ছে পৃষ্ঠা 1 এর সমাধান। ঠিক আছে, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। এবং ইতিমধ্যে এভাবে সংখ্যা কিভাবে উচ্চারণ করতে হয়, যেমন এখানে আমি একটি সংখ্যা লিখলাম 2 4 6 8 0 4 2 9, এই সংখ্যাটিকে কিভাবে উচ্চারণ করবে? আমি যদি বলি এটি দেওয়ার পর তোমাকে বললাম আমি যে এখানে কত টাকা রয়েছে আমাকে উচ্চারণ করে বলো, তখন তুমি কি পারবে? যদি পারো তাহলে ভেরি গুড, আর যদি না পারো তাহলে আমি ইউটিউবে তিনটি ভিডিওর মাধ্যমে সংখ্যা কিভাবে উচ্চারণ করতে হয়, ছোট বড় সংখ্যা কিভাবে উচ্চারণ করতে হয় তা আমি আপলোড করে রেখেছি তিনটি ভিডিওর মাধ্যমে। ঠিক আছে, তিনটি ভিডিওর মাধ্যমে আমি এগুলো বুঝিয়ে দিয়েছি কিভাবে ছোট বড় সংখ্যা উচ্চারণ করতে হয়। তোমরা সেগুলো দেখে নিলেই তোমাদের সংখ্যা উচ্চারণের সমস্যাটি চলে যাবে, যে কোনো ছোট বড় সংখ্যা তোমরা উচ্চারণ করতে পারবে। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষা করো, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।